সুন্দরবনের অধিবাসীরা কোন বারকে বনবিবির বার হিসেবে পালন করে? শুক্রবার। সুন্দরী গাছের ছাল বা বাকল রং প্রস্তুতে ব্যবহার হয়। একসময় বৈদ্যুতিক খুঁটির কাজে এই কাঠ ব্যবহার হতো। সুন্দরী চারাগাছ দিয়ে নৌকা চালাবার লগি তৈরি হয়। প্রশ্ন হলো, সুন্দরীর চারাগাছকে কী বলে? ছিট। সুন্দরবনের মধু ও মোম সংগ্রাহকদের কী বলে? মৌলে। সুন্দরবন ও সুন্দরবনের বাইরে এই জিনিসটা প্রচুর পরিমাণে যায়। এই জিনিসটা বাঙালির আহ্লাদের শেষ নেই একে নিয়ে। বাঙালির আড্ডা থেকে সাহিত্যে সব ক্ষেত্রে এই জিনিসটার উজ্জ্বল উপস্থিতি। কৃষ্ণের মতো এই জিনিসটার অনেক নাম, যেমন স্যাড, মদার, বিম, পাল্লা, গাং, কাজলগৌরী, জলতাপি, মুখপ্রিয়া, পলাশা, চাষিস, মোদেন, পালভা, বিলিশ, জাইতকা, চন্দনা, গৌরী প্রভৃতি। কোন জিনিস? স্বামী বিবেকানন্দের খুব প্রিয় ছিল এটি। কোন জিনিসের কথা বলছি? ইলিশ মাছ। খেজুর ও তাল গাছের মতো এই গাছেরও এক প্রকার মিষ্টি রস হয়। বরিশালের মানুষেরা এই গাছ থেকে রস সংগ্রহ করে গুড় তৈরি করে। এটা সুন্দরবনের মানুষের আবিষ্কার। কেউ কেউ বলেন মোগল যুগে মগেরা যখন যেখানে সেখানে লুট করতো তখন তারা এই গাছ থেকে রস বের করার পদ্ধতি আবিষ্কার করেন। এই রস একটু নোনতা। মধুমেহ রোগে এই রস থেকে তৈরি গুড় খুব উপকারী। প্রশ্ন হলো, সুন্দরবন অঞ্চলের কোন গাছ থেকে এই গুড় তৈরি হয়? গোলপাতা।